মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল সব কাজ টাজ সেরে চলে এসেছি রান্নার দিকে। শরীরটা ভালো না, জ্বর, কিন্তু কি করবো, রান্না তো করতেই হবে বলো। তা আসো, এই দেখো কালকের আলু বেঁচে গেছিলো, মাখা আলুগুলো, সেইগুলো দিয়ে আর আটা গুলিয়ে গোলা রুটি ভেজে নিয়েছি। আর এদিকে ছেলের জন্য ভাত ভেজে দেবো, তার জন্য গাজর, আলু আর বিনস কুচিয়ে পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে এই যে ভেজে নিচ্ছি। তারপরে ভাতগুলো দেবো। এই যে ভাত, এগুলো ছেলের, যেহেতু ছেলে ভাত ভাজা খাবে, তোমার দাদা ভাই আমি এই গোলা রুটি খাবো। সে এতটা আলু মাখা ছিল, ওর সাথে এই আটা গুলিয়ে গোলা রুটি করে নিয়েছি। ভালোই লাগবে, খারাপ লাগবে না। তা যাই হোক, যা যা রান্না করবো সবই শেয়ার করবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। সকালে টিফিন নিয়ে বসে পড়েছি, এই যে গোলা রুটি আর হচ্ছে ভাত ভাজা। তিনজনেই বসে পড়েছি খেতে রোদে। এই যে রোদ পড়েছে এখানটায়, বেশ ভালো লাগছে রোদে বসে খেতে। তো খাওয়া দাওয়া সেরে নিই, সকালে যা যা রান্না করবো সবই শেয়ার করবো। দেখো মশলা রেডি করে নিয়েছি, এর মধ্যে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর হচ্ছে টমেটো দিয়েছি। আর একটা টমেটো এই যে কেটে রেখেছি, পেঁয়াজও কেটে রেখেছি। এটা পেস্ট করব আর এটা ভেজে দেবো। তো এই যে মাটনটা সিদ্ধ করে নিয়েছি, মেটে বেশি, মাংসও আছে। তা কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে চাল ধুয়ে দিয়ে দিলাম। এখনও আমি এই দেখো বাসন টুকিটাকি জমেছে, এগুলো তোমার দাদাভাই ধুয়ে দেবে আজকে। জ্বরটা কমছে না, জানো না, ভাল লাগছে না, শরীরটা প্রচণ্ড খারাপ। এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, চালটা সবে ধুয়ে দিলাম, তা ফুটুক। তা আমি ততক্ষণে মশলাটাও বেটে নিই। এদিকে দেখো সিদ্ধ করে নিয়েছি, নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে নিয়েছিলাম, একটু তেল। তা 2-3টা সিটি দিয়ে নিয়েছি। এখন এটা ঢাকা দিয়ে দেবো। আর এদিকে দেখো তেলটা তেতে গেছে, তেজপাতা দিয়ে দিয়েছি। দেবো হচ্ছে পেঁয়াজ। ঝোল করবো না, একদম কষা কষা, আর ঝাল দেবো বেশি করে। তো এই যে কিছুটা লঙ্কা আমি দিয়েছি, কাঁচা লঙ্কা, এটা ঝাল হবে না। আর এই যে এখান থেকে পাকা লঙ্কা ছাড়িয়ে রেখেছি, ধুয়ে এখন বেটে দেবো। এই দেখো আজকে এই লঙ্কাগুলো এনেছে, খুব ঝাল এগুলো। আলু এনেছে, টমেটো এনেছে, আলুগুলো ধুতে হবে কলে নিয়ে। তো এইদিকে দেখো পেঁয়াজগুলো একদম লাল লাল হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি মশলাটা দিয়ে দেবো। এই যে এর মধ্যে আমি জিরের গুঁড়োও দিয়ে দিয়েছিলাম, তা এখন আমি ঢেলে দেবো। এই দেখো সব মশলাগুলো আবার দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দেবো, নুন হলুদটা একটু পরে দেবো। চিকেন বলছি সরি, মাটনের মধ্যে নুন হলুদ দেওয়াই ছিল। দোকানে চিকেন রান্না করতে করতে চিকেনই মুখে আসে, ঠিক আছে। এই যে আমি তো চিকেন খাই না, আমি মাটন রান্না করছি। মেটে মাংস গুদ্দা সব, মাংসটা কম, মেটে গুদ্দাটাই বেশি। তো যাই হোক, মশলাটা কষুক, আমি ততক্ষণে লঙ্কা কটা বেটে নিই। আর এদিকে ভাত ফুটে উঠেছে, দেখো লঙ্কাগুলো বেটে নিয়েছি, ঠিক আছে? এবার দিয়ে দেবো, অল্প একটু দিয়েছি। আর এই যে এখনও কটা রয়েছে, সব দিইনি, ধুয়ে আমি এই যে বেটে নিলাম। দিয়ে দেখো 4 চামচ নুন দিয়ে দিয়েছি, যেহেতু মাটনে দেওয়া ছিল নুন। তো এখন আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আজকে আর দেবো না, কেননা পাকা পাকা লঙ্কা বেটে দিয়েছি তো, একদম কালার সুন্দর হয়ে গেছে দেখো, ঠিক আছে? কালারটা এখন সুন্দর হয়ে যাবে, তার জন্য আর দেবো না। আর এদিকে টমেটোগুলো পরে দেবো, পাকা টমেটো একটা বেটে দিয়েছি ছোট দেখে, আর একটা গোটা দেবো। তো কষানো হোক, কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে মাটনগুলো দেবো। তো এই যে কষানো কমপ্লিট, মশলা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই যে মাটন সিদ্ধ করে নিয়েছি, এখন আমি দিয়ে দেবো মাটনগুলোকে। এই দেখো সব এইভাবে দিয়ে দেবো, দিয়ে কষাবো। তাই এইদিকে দেখো সব মাটনগুলো দেওয়া হয়ে গেছে, এবার কষিয়ে নেব ভালো করে।
তা আজকে কিরকম কষাই হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঝোল করব না।
আচ্ছা। আচ্ছা।
তো এইদিকে দেখো মাটনটা হয়ে এসছে, এখন শুধু গরম মশলা দেবো, হয়ে যাবে। আর একটু মানে টেনে যাবে, আর একটু টানবে, একদম শুকনো শুকনো হয়ে এসছে, আর একটু শুকাবে। হ্যাঁ।
আলুর চোখে মুখ দেখা যায়।
আর এইদিকে তোমার দাদাভাই দেখো বাসনগুলো ধুয়ে এনে দিয়েছে, যেহেতু আমার শরীর ভালো না তার জন্য। আর এদিকে আলুগুলোও ধুয়ে দিয়েছে, এই যে কতগুলো আলু, তাই তো? কেন ধুয়ে দিলা?
তোমার শরীরটা খারাপ তাই।
নাহলে তো টুকা নাইরাও দেখো না।
হুম। দেখি না, শরীর খারাপ হলে তো দেখি।
এই দেখো, এইভাবে নামাবো না একটু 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 শুকাবে?
না, একটু কষবে। হ্যাঁ,
আচ্ছা
এ হাতটা খুললে বেড়ে গেছে, উঠাই তো এটা হাতটাতে।
সে দিচ্ছি, তারপর গরম মশলা দিলেই হয়ে যাবে। গরম মশলাটা এই যে দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দিই, একদম রেডি। কারা কারা মাটন খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আজকে আমি আলুই দিইনি, সবাই বলছে আলু দেবো না, তোমার দাদাভাই বলে, ছেলে বলে, আজকে আলুই দিলাম না।
আলু ছাড়া একদম একদম কষা কষা। দেখো হয়ে গেছে, এখন আমি গ্যাস নিভিয়ে দিলাম। একদম দেখেছো শুকনো শুকনো হয়ে গেছে। তো দু পিস তুলে নিয়েছি, আমি খাবো। মুখটা ভাল লাগছে না কিচ্ছু জানো না। বন্ধুরা এই যে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। এখন হচ্ছে এই যে একদম আজকে এই করেছি
কিন্তু সে মালদার মতো দেখতে লাগে, মালদার মাংস এরকম হয় না?
কালো কালো।
হ্যাঁ।
তার হচ্ছে তোমার তরকারি ডাল সব রয়েছে ফ্রিজে, বলে কিচ্ছু খাবো না আজকে, এই দিয়েই একদম মোছা মোছা করে খাবো। তা খাওয়া দাওয়া সেরে নিই। আর কারা কারা এরকম পছন্দ করো কমেন্টে জানিও। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে, এই দেখো মাটন কষা। ঝাল কিরকম হয়েছে?
বাবা আজকে ঝাল দিছে।
যা ঝাল দিয়েছি না কেউ খেতে পারছে না, এত ঝাল। আর গোলমরিচ আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, পুরো ঝাল হয়ে গেছে বেশি। তাই শুকনো লঙ্কার গুঁড়ো টুড়ো দেইনি, কাঁচা লঙ্কা দিয়েই হয়েছে। তো ছেলেও দেখো না ঝোল মোল কিচ্ছু নেয়নি, শুধু মুছে মুছে খাবে।
দুপুরে ঝোল নিয়ে যা টের পাইছি, এর জন্য এখন আর ঝোল নিচ্ছি না।
কালকে যেহেতু দোকানও আছে, আজকে আবার অ্যান্টিবায়োটিক খেয়েছি, শরীর একদম মানে ভাল লাগছে না, দুর্বল দুর্বল। তা খাওয়া দাওয়া সেরে নিই,
কারণ অ্যান্টিবায়োটিক না দিলে পরে তোমার জ্বরটা তো নামতেছিল না।
আর কেননা জ্বর নামছেই না, ওষুধ খাচ্ছি ক্ষণিকের জন্য নেমে যাচ্ছে, আবার জ্বর হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.